সাথে ফিরে আসলো। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর রাসূল ডাকতে বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি জান্নাত পাইতে চাও মার বাবার খেদমত করো। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহর নবী ডাকতে বলেন, তোমার মার বাবা হইল তোমার জান্নাত অথবা জাহান্নাম। কেমনে? আল্লাহর নবী দু জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি জান্নাত পাইতে হয় খেদমত করো মায়ের, খেদমত করো বাবার। মা আর বাবার খেদমত ছাড়া তোমার কপালে জান্নাত নসিব হবে না, হবে না, হবে না। এজন্য বলি, ও যুবক, যদি জান্নাত পাইতে চাও রে যুবক, তোমার মায়ের কদম ছাড়া আর বাবার কদম ছাড়া জান্নাত পাইবা না। জান্নাত মায়ের কদমে তোমার জান্নাত, বাবার কদমে তোমার জান্নাত। আল্লাহর রাসূল আরেকটা হাদিসে পাকের মধ্যে বলেন, রিজর রব্বি ওয়া বিল ওয়ালিদাইন, তোমার মা যদি তোমার উপর রাজি হয়ে যায়, তোমার মা যদি তোমার উপর খুশি হয়ে যায়, আমার আসমানের মালিক আল্লাহ খুশি হইয়া তোমার জিন্দেগির গুনাহ মাফ কইরা আমার রব আল্লাহ তোমার জান্নাতি বানাইয়া দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, ও আমার উম্মতেরা শোনো, বুখারীর মধ্যে লেখা হয়েছে, সহিহ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মতেরা রে, জুমার নামাজের দিন জুমার নামাজটা পড়বা, মায়ের কবরের পাশে দাঁড়াইবা, দোয়া করবা, মায়ের কবরের পাশে যাইবা। আল্লাহর নবী বলেন, জুমাটা পড়বা, জুমার নামাজের পরে মায়ের কবরের পাশে আর বাবার কবরের পাশে গিয়া দাঁড়াইবা, দুই হাত বাড়াইয়া তুমি যখন দোয়া করবা, আল্লাহর রাসূল বলেন, আমার রব আল্লাহ শুধু তোমার মা বাবারই মাফ করে দেবে না, আরে গোলাম, আমার আল্লাহ কি করবে?
আপনার জিন্দেগির গুনাহগুলা মাফ কইরা আপনার জান্নাতি বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এজন্য মা বাবার খেদমত করতে হবে। আমাদের যাদের মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, আজকে বাড়ি গিয়া মা বাবার কাছে মাফ চাইবো, মায়ের কাছে গিয়ে বলবো, মা আপনার হাতটা আমার মাথায় বুলাইয়া দেন না। বাবারে বলবো, বাবা আপনার হাতটা আমার মাথায় বুলাইয়া দেন না। দোয়া দেব, দোয়া।
দোয়া
আজকে দেখেন আমাদের মা বাবা যাদের বেঁচে আছে, আমরা কিন্তু বাড়িতে গিয়া মাফ চাইতে পারবো, কিন্তু যাদের বেঁচে নাই আমরা বাড়িতে গিয়া মাফ চাইতে পারবো না, সম্ভব হবে না।
বেঁচে না চাইতে সম্ভব হবে না।
এজন্য বেশি বেশি দোয়া নেব।
দোয়া নেব,
মা বাবার জন্য আমরা কি করব?
কি করব?
দোয়া করব। আমাদের যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গিয়েছে, হক আদায় করতে পারি নাই, মা বাবার হক তো আসলে কখনো পূরণ হবে না, কখনো আদায় করা সম্ভব হবে না।
হবে না,
এই জন্য মা বাবার কাছ থেকে বেশি বেশি দোয়া নেব। যাদের মা বাবা নাই, অন্ধকার কবরে চলে গেল, আমরা তাদের জন্য বেশি বেশি দোয়া করব, বেশি বেশি দোয়া করব।
বেশি বেশি দোয়া করব।
দেখেন আপনার মা
দেখেন আপনার মা
আপনাকে কত ভালোবাসে।
কত ভালোবাসে,
মা রান্নাঘরে রান্না করতেছে অথবা কাজে ব্যস্ত, আপনি ছোট মানুষ
রান্নাঘরে করতেছে, কাজে ব্যস্ত, ছোট মানুষ
বিছানার মধ্যে আছেন, আপনি আওয়াজ দিচ্ছেন, ট্যা ট্যা করে আওয়াজ দিচ্ছেন।
আছেন, আওয়াজ দিচ্ছেন,
আল্লাহ তাআলা মায়ের কলিজার মধ্যে এমন একটা মায়া আর ভালোবাসা, মহাব্বত সৃষ্টি করে দিয়েছে। আপনি কেন কান্না করেন সেই জিনিসটা মা বোঝে, মা বোঝে, মা এটা বুঝতে পারে, আমার সন্তানটা, আমার ছেলেটা কেন কাঁদে, আমার মেয়েটা কেন কাঁদে।
মা বুঝে
আপনার ক্ষুধা লেগেছে না আপনি ব্যথা পেয়েছেন, আপনার পেট ব্যথা না মাথা ব্যথা, এটা বুঝতে পারে, এটা মা বুঝতে পারে।
আপনার লেগেছে।
আহারে মাটা দৌড়াইয়া আইসা আপনাকে জড়াইয়া ধরে, খুলে নাই, আদর করে, চুমু দেয়, এর নাম হইল মা। মা। আবার শীতের দিনে আমি আপনি যখন ছোট ছিলাম, দুঃখিনী মা ডান পাশে ঘুম পাড়াইছে, ওই জায়গাটা পেশাব করে নষ্ট করে দিয়েছি। আবার মা বাম পাশে ঘুম পাড়াইছে, ওই জায়গাটাও পেশাব করে নষ্ট করে দিয়েছে। যখন সারা বিছানা নষ্ট হয়ে গেল, আপনার আমার মা, আহারে দুঃখিনী মা, নিজের পিঠটারে ভিজা জায়গায় লাগাইয়া আপনারে আমারে বুকের মধ্যে রাইখা সারা রাত এইভাবে রাত্র যাপন করেছে, তার নাম হইল মা। শুধু তাই নয়, আপনার আমি যখন ছোট ছিলাম, বাসের ভেতরে আপনাকে আমাকে যখন নিয়ে যাইত, লক্ষ্য করে দেখেন একটা ছোট বাচ্চা মায়ের কোলের মধ্যে বাসের মধ্যে যাচ্ছে, সন্তানটা পেশাব পায়খানা করে দিল, এত দুর্গন্ধ, বাসের সবার নাকে কাপড় যাবে, কিন্তু একজনের গন্ধ লাগবে না, যার নাকে কাপড় গেল না তার নাম হইল মা।
ছিলাম ভেতরে যাইতো যাচ্ছে।
মা আপনারে পরিষ্কার করে, ময়লাগুলো পরিষ্কার করে, এরপরে কোলের মধ্যে জড়াইয়া একটা গালের মধ্যে চুমা দিয়েছে, আরেকটা কপালের মধ্যে চুমা দিয়েছে, কিন্তু মা বিরক্ত হয় নাই। একবারের জন্য দুঃখিনী মা আপনারে ফেলে দেয় নাই। একবার এক সাহাবীর কালেমা জবানে আসতেছিল না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, নবীজি আপনার একজন সাহাবী আলকামার জবানে কালেমা নসিব হয় না। আল্লাহ রাসূল ডাক দিলেন, আরে সাহাবীরা, তার মায়ের কাছে যাও, গিয়ে দেখো কোনো ভুল করেছে কিনা। সাহাবীরা গেলেন, যাওয়ার পরে ডাকলেন, আলকামার মা, আপনার সন্তান আলকামার জবানে কালেমা নসিব হয় না, আপনার সঙ্গে কি কোনো বেয়াদবি করেছে? বলে হ্যাঁ, সে স্ত্রীর কথা শুনতো, একবারের জন্য আমি মায়ের কথা শুনতো না। বলে আমি তাকে মাফ করব না। বলে মাফ করে দাও মা, তোমার আলকামার জবানে কালেমা নসিব হয় না, জবানে কালেমা আসতেছে না। মা ডাকতে বলে না, আমি মাফ করব না। সাহাবীরা চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই ব্যাপার নবীজি, কালেমা কেমনে নসিব হবে গো নবী? আলকামা জীবনেও নাকি মায়ের কথা শুনে নাই, সেজন্য মা তাকে মাফ করবে না।
নবীজি নিজেই গেলেন, ডাক দিলেন আলকামার মা, বললেন উনি মাফ করতে চাই না। এবার আলকামার মাকে আলকামার কাছে ডাকা হইল। আল্লাহর রাসূল ডাকতে বলেন, এই সাহাবীরা রে, লাকড়ি আনো। লাকড়ি জোগাড় করা হইল, এগুলোর মধ্যে আগুন দেওয়া হইল, আগুন দিয়ে জ্বালানো হইল। আলকামার মাকে এর সামনে রাখা হইল। আল্লাহর রাসূল ডাকতে বলেন, ও আলকামার মা, তুমি যদি তোমার সন্তান রে মাফ না করে দাও, তাহলে সে তো মৃত্যুর পরে, মরার পরে জাহান্নামের আগুনে জ্বলবে। এই জন্য তারে দুনিয়ার আগুনের মধ্যে জ্বালাইয়া দেব। তোমার সামনে ও আলকামার মা, এই যে আগুনের মধ্যে আলকামারে জ্বালাইয়া দেব। সঙ্গে সঙ্গে আলকামার মা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, না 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 নবীজি, আমার সন্তান আলকামারে আগুনে জ্বালাইবেন না। আল্লাহর রাসূল বলেন, তাহলে কি তুমি মাফ করবা? বলে হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, নবীজি, আমি আমার সন্তান আলকামারে মাফ কইরা দিলাম। বলেন সুবহানাল্লাহ। এরপরে সঙ্গে সঙ্গে আলকামার জবানে কালেমা নসিব হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম।
আজকে আমরা মা আর বাবার খেদমত করি না।
আজকে করি
সুন্দর স্ত্রী পাইয়া মা বাবাকে ভুলে যাই।
স্ত্রী পাইয়া ভুলে যায়, তবে
তবে স্ত্রীকেও সম্মান করতে হবে, মাকে ভালোবাসবেন, মায়ের ভালোবাসা মায়ের কাছে, স্ত্রীর ভালোবাসা স্ত্রীর কাছে।
করতে হবে, ভালোবাসবেন মায়ের কাছে, ভালোবাসা স্ত্রীর কাছে।
আজকে অনেক শাশুড়ি আছে, নিজের ছেলের বউকে
শাশুড়ি আছে, ছেলের বউকে
মেয়ের মতো একটু ভালোবাসতে পারে না, একটু আদর করে নিতে পারে না।
নিতে পারে না, নিতে পারে না।
অন্য বাড়ি থেকে একজন
বাড়ি থেকে একজন মেয়ে
মেয়েকে আপনার সন্তানের সঙ্গে, ছেলের সঙ্গে আপনি বিবাহ দিলেন, তাকে যদি আপনি একটু আদর ভালোবাসা দেন, আপনি শাশুড়ি যদি তাকে একটু সুন্দর করে বোঝাইয়া বলেন, একটু আদর ভালোবাসা দেন, সেও কিন্তু আপনাকে ভালোবাসবে, ভালোবাসবে।
বিবাহ দিলেন, ভালোবাসা দেন, বুঝাইয়া বলেন, ভালোবাসা দেন, ভালোবাসা
এজন্য উভয়ে মিলেমিশে চলা।
সে চলা।
আজকে অনেক মেয়েকে কিন্তু তার মা ধমক দেয়।
আজকে।